আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি এসেছি তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীবৃন্দদের জন্য। তো বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব তোমাদের প্রাথমিক বিজ্ঞানের নবম নম্বর অধ্যায় জীবনের জন্য সূর্য। তো চলো বন্ধুরা, আজকের এই ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, চলে এসেছি নবম নম্বর অধ্যায়ে জীবনের জন্য সূর্য। তো বন্ধুরা, আজকে আমরা শুরু করব তোমাদের পার্ট নাম্বার 3, সূর্যের অবস্থান এবং ছায়ার দিকের মধ্যে সম্পর্ক। তো বন্ধুরা, তোমরা যদি আগের পাঠের ভিডিওগুলো দেখতে চাও তাহলে অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশন বক্সের লিঙ্ক থেকে দেখে নিবে। তো বন্ধুরা, চলো শুরু করা যাক। আমরা যখন খোলা মাঠে দাঁড়াই তখন মাটিতে আমাদের ছায়া দেখতে পাই। কোন দিক থেকে ছায়া তৈরি হয়? সূর্যের অবস্থান এবং বিভিন্ন বস্তু ছায়ার দিকের সঙ্গে সূর্যের অবস্থানের সম্পর্ক আছে কি? তো এখন আমাদের প্রধান প্রশ্নটি হচ্ছে ছায়া এবং সূর্যের অবস্থানের মধ্যে সম্পর্ক কি? তো কাজ, সূর্যের আলোতে বস্তুর ছায়ার দিক পরিবর্তন দেখা। তো বন্ধুরা, এখানে আমাদের যা যা করতে হবে তা একটু দেখে নেই। তো প্রথমে এই ছকটি তৈরি করতে বলা হয়েছে। ছকের একবার লেফট কলামে রয়েছে বস্তুর নাম, মিডল কলামে আছে সূর্যের অবস্থান এবং রাইট কলামে আছে ছায়ার দিক। এরপরে বলা হয়েছে সূর্যের মাঠে একটি গাছ বা খুঁটির ছায়া খুঁজে বের করি। তারপরে একটি কম্পাসের সাহায্যে ছায়া কোন দিকে আছে তা খেয়াল করি এবং সেই সঙ্গে সূর্যের অবস্থান লক্ষ্য করি। এরপরে আবার বলা হয়েছে সূর্যের ভিন্ন ভিন্ন অবস্থান পূর্ব ও পশ্চিম প্রাপ্ত ফলাফল খাতায় লিখি। বিভিন্ন বস্তু ছায়ার জন্য 3 এবং 4 নম্বর ধাপ সম্পন্ন করি। ছায়ার দিকের সঙ্গে সূর্যের অবস্থান কিভাবে সম্পর্কিত তা নিয়ে সহপাঠীদের সঙ্গে আলোচনা করি। তো চলো বন্ধুরা, এখন আমরা উত্তরগুলো দেখে আসি। তো প্রাথমিক বিজ্ঞান তৃতীয় শ্রেণী নবম নম্বর অধ্যায় জীবনের জন্য সূর্য। তো আজকের পৃষ্ঠা নম্বরগুলো হচ্ছে 103, 4 এবং 5। তো এখন আমরা দেখব কাজের সমাধান। তো আমাদের প্রথমে যে প্রশ্নটি ছিল ছায়া এবং সূর্যের অবস্থানের মধ্যে সম্পর্ক কি? উত্তর, সূর্য এবং ছায়া পরস্পর বিপরীত দিকে অবস্থান করে। সূর্য যখন পূর্ব দিকে অবস্থান করে তখন ছায়া পশ্চিম দিকে থাকে, আবার সূর্য যখন পশ্চিম দিকে অবস্থান করে তখন ছায়া পূর্ব দিকে থাকে। করণীয় 1 ও 6 নং নির্দেশনা অনুযায়ী কাজটি সম্পন্ন করি। তো প্রথমে আমাদের বস্তুর নামগুলো দেওয়া রয়েছে খুঁটি, সূর্যের অবস্থান পূর্ব এবং ছায়া দিক হচ্ছে পশ্চিম, এবং সূর্যের অবস্থান যখন পশ্চিমে হয় তখন ছায়া দিক হচ্ছে পূর্ব। এখন আমরা বন্ধু সহপাঠীদের সঙ্গে আলোচনাটি দেখি। সূর্যের অবস্থান এবং ছায়ার দিক পরস্পর বিপরীতমুখী। সূর্য যদি পূর্ব দিক থাকে তাহলে ছায়ার দিক হবে পশ্চিমে, আর সূর্য যদি পশ্চিম দিকে থাকে তাহলে ছায়া হবে পূর্ব দিকে। তো আমি দেখলাম ছায়া পূর্ব দিকে, তাহলে সূর্য কোন দিকে আছে বলতে পারো? ও পশ্চিমে। তো বন্ধুরা, এখন আমরা ফলাফলটি দেখি। সূর্য এবং ছায়া পরস্পর বিপরীত দিকে থাকে। সূর্য পূর্ব দিকে উদিত হয়, সে সময় ছায়া পশ্চিম দিকে থাকে। অন্যদিকে সূর্য পশ্চিম দিকে অস্ত যায়, সে সময় ছায়া পূর্ব দিকে থাকে। দিনের সময়ের উপর নির্ভর করে ছায়া পশ্চিম দিক থেকে আস্তে আস্তে পূর্ব দিকে চলে যায়।
এরপর বন্ধুরা আমাদের কিছু আলোচনা রয়েছে, নিচের প্রশ্ন দিয়ে সহপাঠীদের সঙ্গে আলোচনা করি কিভাবে ছায়া তৈরি হয়। তো এখন আমরা একটু সারসংক্ষেপটা পড়ে নিই। আলো সরল রেখায় চলে এবং আলোর কোনো পথে কোনো অস্বচ্ছ বস্তু এলে ওই বস্তুর উপর পড়া আলো অন্য দিকে পৌঁছাতে পারে না, তাই সে নির্দিষ্ট অঞ্চল অন্ধকার হয়ে যায় এবং সেই জায়গা কালো দেখায়। এভাবে কোনো বস্তু আলো যাতে বাধা দিলে আলোর উৎসের বিপরীত ছায়া সৃষ্টি হয়। বিভিন্ন বস্তুর ছায়া দেখে আমরা বুঝতে পারি যে ছায়ার আকৃতি বস্তুর আকৃতির অনুরূপ হয়। তো বন্ধুরা আমাদের পরবর্তী প্রশ্ন, সূর্যের অবস্থান পরিবর্তনের সঙ্গে বস্তুর ছায়ার দৈর্ঘ্যের সম্পর্ক কি? তো এখন আমাদের কাজ হচ্ছে ছায়া পর্যবেক্ষণ। তো এখানে আমাদের যা যা প্রয়োজন, লম্বা একটি কাঠি, পরিমাপ করার টেপ। তো যা করতে হবে, নিচের ছকের মতো করে একটি ছক তৈরি করে। তো এখানে একটি ছক দেওয়া রয়েছে, এখানে সময় এবং ছায়ার দৈর্ঘ্য লেখা আছে। এরপরে বলা হয়েছে শ্রেণীকক্ষের বাইরে যাই এবং লম্বা একটি লাঠি স্থাপন করি। তো তারপর লাঠি স্থাপনের পর বলা হয়েছে একটি টেপের সাহায্যে ছায়ার দৈর্ঘ্য পরিমাপ করি, ছায়ার দৈর্ঘ্য এবং সেই সঙ্গে ঘড়ি দেখে সময় ছকে লিখি। দিনের বেলা প্রতি 1 ঘন্টা পর পর ছায়ার দৈর্ঘ্য এবং সময় ছকে লিখি। ছায়ার দৈর্ঘ্য সময়ের সঙ্গে কিভাবে সম্পর্কিত তা নিয়ে সহপাঠীদের সঙ্গে আলোচনা করি। তো চলো বন্ধুরা উত্তরটি দেখে আসি। তা বন্ধুরা আমাদের একটি প্রশ্ন ছিল যে কিভাবে ছায়া তৈরি হয়। উত্তর, আলো সরল রেখায় চলে এবং আলোর পথে কোনো অস্বচ্ছ বস্তু এলে ওই বস্তু অংশ মধ্যে আলো অনুপ্রবেশ করতে পারে না, তাই সেই নির্দিষ্ট অংশ অন্ধকার হয়ে যায় এবং সেই জায়গা কালো দেখায়। এভাবে কোনো বস্তু আলো যাতে বাধা দিলে আলোর উৎসের বিপরীতে ছায়া সৃষ্টি হয়। সূর্যের অবস্থান পরিবর্তনের সাথে বস্তুর ছায়া দৈর্ঘ্যের সম্পর্ক কি? উত্তর, সূর্যের অবস্থান পরিবর্তনের সাথে বস্তুর ছায়ার দৈর্ঘ্যের পরিবর্তন হয়। সকাল এবং বিকালে আকাশে সূর্য হেলানো অবস্থানে থাকে, ফলে ছায়া দীর্ঘ হয়। আবার দুপুরে সূর্য খাড়া অবস্থানে থাকে, তখন ছায়ার দৈর্ঘ্য সবচেয়ে ছোট হয়। তো আমরা করণীয় অনুযায়ী সময় ও ছায়ার দৈর্ঘ্য লিখেছি। তো সময় 9টা 30 মিনিট এবং ছায়া দৈর্ঘ্য হচ্ছে 3.75 ফুট। তো এবং 4 নং নির্দেশনা অনুসারে দিনের বেলা প্রতি 1 ঘন্টা পর পর আমরা লিখেছি। সময় 8টা 6 ফুট, সময় 9টা 4.3 ফুট, সময় 10টা 3.1 ফুট, সময় 11টা 1.5 ফুট, সময় 12টা 0.1 ফুট, সময় 1টা 1.3 ফুট, সময় 2টা 2.8 ফুট। তারপর সময় 3টা 4.1 ফুট এবং 4টার সময় 6 ফুট। তো সহপাঠীদের সঙ্গে আলোচনা। সকালে সূর্য পূর্ব আকাশে হেলে থাকে, ফলে কোনো বস্তুর ছায়া দীর্ঘ হয়। দুপুরে সূর্য মাথার উপর খাড়াভাবে অবস্থান করে, ফলে কোনো বস্তুর ছায়া খুব ছোট হয় অথবা ছায়া থাকে না। বিকালে সূর্য পশ্চিম আকাশে হেলে থাকে, ফলে কোনো বস্তুর ছায়া আবার দীর্ঘ হয়ে যায়। সকালে এবং বিকালে সূর্য যখন হেলানো অবস্থানে থাকে তখন ছায়া লম্বা হয়, কারণ সূর্যের আলো বাধা পায় না। আর দুপুরে যখন সূর্য ঠিক আমাদের মাথার উপরে থাকে তখন সূর্যের আলো সরাসরি মাটিতে পড়ে, তাই ছায়া পড়ে না। সূর্যের অবস্থানে পরিবর্তনের কারণে ছায়ার দৈর্ঘ্য পরিবর্তিত হয়। যখন সূর্য কোনো বস্তুর উপর সরাসরি খাড়াভাবে আশ করে তখন ছায়া খুব ছোট হয় অথবা ছায়া থাকে না, কিন্তু যখন সূর্য হেলে থাকে তখন ছায়া দীর্ঘ হয়। সূর্যের অবস্থানের উপর নির্ভর করে ছায়া দৈর্ঘ্য বাড়ে বা কমে।
তো ফলাফল হচ্ছে সূর্যের অবস্থান পরিবর্তনের সঙ্গে সঙ্গে ছায়ার অবস্থান ও দৈর্ঘ্যের পরিবর্তন হয়। এরপরে বন্ধুরা আলোচনা নিচের বিষয়বস্তু নিয়ে সহপাঠীদের সঙ্গে আলোচনা করি। কখন ছায়া দৈর্ঘ্য সবচেয়ে ছোট হয় এবং কেন, এবং কখন ছায়া দৈর্ঘ্য সবচেয়ে বড় হয় এবং কেন, তো সেগুলো আমরা পরে দেখে নিব। এরপরে বন্ধুরা সূর্যের অবস্থান পরিবর্তনের সঙ্গে বস্তুর ছায়া দৈর্ঘ্যের সম্পর্ক নিয়ে আরো কিছু জানি। তো সূর্যের অবস্থান পরিবর্তনের সঙ্গে সঙ্গে ছায়া দৈর্ঘ্য পরিবর্তন হয়। তো আমাদের উত্তরগুলো আগে দেখে নিই। দুপুরে ছায়া দৈর্ঘ্য সবচেয়ে ছোট হয় কারণ তখন সূর্য মাথার উপর খাড়াভাবে অবস্থান করে, এবং সকালে এবং বিকালে ছায়া দৈর্ঘ্য সবচেয়ে বড় হয় কারণ তখন সূর্য আকাশে হেলানো অবস্থানে থাকে। তো বন্ধুরা এটি ছিল আজকের জন্য। সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আমাদের পরবর্তী ভিডিওটি শুরু হবে 106 নম্বর পৃষ্ঠা থেকে। সেই ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অনেক আমন্ত্রণ রইল। তো সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।